আমরা কোথায় যাচ্ছি নিশ্চয়ই তোমরা জানো, থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো চলো বেশি কথা না বলে আমরা বেরিয়ে পড়ি। আর একটা জায়গায় যাওয়ার আছে না, সেটা ভিডিওর শেষের দিকে বুঝতে পারবে। তো আমরা সকলেই রেডি। ননি হাই। তো চলো ননির পাপা হাই, ননির পাপা হাই।
হাই।
চলো বেরিয়ে দেখা হচ্ছে।
ট্রেনে করে আমরা নেমে পড়েছি এখন বিধাননগর। এখান থেকে সামনের দিকে একটু প্রিন্ট আউটস করার আছে, সেই দোকান থেকে প্রিন্ট আউটস করে দেন আমরা বাস ধরে আধার অফিসে যাব। ননির বার্থ সার্টিফিকেটের সফট কপি আমাদের কাছে রয়েছে, হার্ড কপিটার জন্যই আসলাম। আর এই বাইরের দিকে বৃষ্টি হচ্ছে, তো আমি একটু বসে রয়েছি। ননির যেহেতু নতুন আধার কার্ড হবে, তার জন্য ননির বার্থ সার্টিফিকেটটা তো অবশ্যই জরুরি।
এখানে
ননির বাবা আধারের অ্যাপয়েন্টমেন্ট করেছিল বেলা 3টের সময়, এখন তো বাজে 2টো, হাতে অনেকটা সময়ও রয়েছে আমাদের।
হয়ে গেল জেরক্স, এখন যাব বাস ধরে ডাইরেক্ট আধার অফিসে।
বাস থেকে নেমে একদম HDFC ব্যাংকের পিছন দিকেই আছে adhaaroffice, তো সেখানে এখন ঢুকবো চলো। এটাই কিন্তু আধারের মেন অফিস, যেটা sec5 বিধাননগরে। এখানে অনলাইনে তোমরা অ্যাপয়েন্টমেন্ট করতে পারো মানডে টু সানডে, কোনো দিনই অফ থাকে না এখানে, প্রত্যেক দিনই আধারের জন্য অ্যাপ্লাই করা হয়।
ননির
যেই বার্থ সার্টিফিকেটটা আমরা প্রিন্ট আউট করলাম সেটা সিগনেচারটা ভ্যালিড ছিল না, তো ননির বাবা এখন আবার গেছে নতুন প্রিন্ট আউট করতে। অফিসে আমি আর ননি বসে, এদিকের কাজ সম্পূর্ণ, এখন আমরা বেরোচ্ছি। আর আধারের জন্য অ্যাপ্লাই হয়ে গেছে, আধার কার্ডটা বললো বাড়ির অ্যাড্রেসে পৌঁছে যাবে ননির।
প্রায় 2.5 ঘন্টার মতো লাগলো টাইম, মানে আমাদেরই বলে অনেক কাগজপত্র আমরা আনা হয়নি, তো এখন বেরোলাম। এখন আর এক জায়গায় যাওয়ার আছে, সেখানে যাব।
ঘড়ির কাঁটা প্রায় 5টার কাছাকাছি, আর আমরা উঠে গেলাম এদিকে বাসে, যাচ্ছি এখন নেক্সট ডেস্টিনেশন। বাইরে আমরা বেরিয়ে লাঞ্চ করে নিয়েছিলাম, যেটা তোমাদের দেখানো হয়নি। ননি কিন্তু আমার কোলে ঘুমিয়ে পড়েছে, বেচারা উঠেছিল অনেক সকাল সকাল, আর ঘুমালো এই বিকেল 5টার সময়। বাড়ি থাকলে অনেক আগেই ঘুমিয়ে এখন উঠে পড়তো। তোমাদের সাথে গল্প করতে করতে বাস এখন এসেও গেল বিশ্ববাংলা গেটের সামনে। এখান থেকে আরেকটু সামনে আমরা নামবো, সেখান থেকে যাব ওদের বাড়ি। কাদের বাড়ি তোমরা এতক্ষণে আমি জানি বুঝেও গেছো। এখানে বারাসাতের বাস দাঁড়িয়ে রিটার্ন করার সময় এই বাস ধরেই বারাসাত আবার আমরা চলে যাব। আর এদিকেই রয়েছে নিউ টাউনের কফি হাউস, যেটা খুবই বিখ্যাত একটি রেস্টুরেন্ট। আর এখানের অ্যাম্বিয়েন্সের তো কোনো কথা হবে না, যদি কোনোদিন আসি ব্লগে দেখতে পাবে।
যাক, ফাইনালি আমরা গন্তব্যে নামলাম। আর এখানে অপেক্ষা করছে সোনামণির হাজব্যান্ড আমাদের জন্য। ওর সাথে আমাদের অনেক আগে দেখা হয়ে গেছিলো saltlake সেক্টর 5-এ। অনেকবারই ওরা আসো আসো বলেছে ওদের বাড়িতে, বাট যাওয়া হয় না। যেহেতু আজকে কাছাকাছি গেছিলাম আধার অফিসে, তাই একেবারে ভাবলাম ওদের বাড়ি থেকে ঘুরে আসি।
ফাইনালি বলেই দিচ্ছি কোথায় যাচ্ছি। যাকে দেখালাম সে হলো অভি, মানে সোনামণি। সোনামণিকে তোমরা অনেক ফটোতে দেখেছো, বাট ভিডিওতে দেখোনি। তাই হোক, ওদের বাড়িতেই যাচ্ছি, কারণ ওদের বাড়ি এই নিউ টাউনের একদম সামনে, তো ওখানেই এখন যাওয়া হচ্ছে। ওরা নিতে এসছে, ওখানে দাঁড়িয়ে আছে।
রাস্তার ওপারে দেখো গোল্টু আর সোনামণি দাঁড়িয়ে আছে আমাদের জন্য। আমরাও রাস্তার ওপার হব, বাট প্রচুর গাড়ি ঘোড়া তো এখন সিগন্যাল পড়ছে না সহজে।
ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট সামনাসামনি কিন্তু আকাশটা সেই লাগছিল দেখতে।
তুলেছি অলরেডি। তো দেখা হয়ে গেল এখানে আমাদের সোনামণির সাথে। গুলটু হাই।
কিন্তু হাই করো।
তোমাদের বললাম ননি বাসেই ঘুমিয়ে পড়েছিল, তো নেমেও ও ঘুমাচ্ছিল, তার জন্য অভি, ননির পাপা, ননি বাইকে করে চলে গেল ওদের বাড়িতে।
এইদিকে অভির বাইকে করে ননির পাপা চলে গেল ওদের বাড়িতে, কারণ বাবু ঘুমিয়ে পড়েছে, একটু হাঁটতে হবে সামান্য।
আকাশ আরও বেশি মেঘলা হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে আমরাও হাঁটা দিচ্ছি বাড়ির দিকে ওদের। অভি ওদেরকে বাড়ি দিয়ে এসে আমাদেরকে আবার পিক আপ করতে এসেছে। আর একটু পরে ওদের বাড়ি পৌঁছে যাব, তারপর গিয়ে তোমাদের সাথে দেখা করছি, চলো।
जरा जरा बहकता है महकता है।
ছেলেটার আজ কষ্ট হয়ে গেছে খুব। আর এদিকে মেঘও ঘন হয়ে এসছে। ননির পাপা একটু বাজারের দিকে গেছে, কারণ আসার সময় আমরা একটু মিষ্টির দোকান পাইনি।
আমরা ফ্রেশ হলাম, হয়ে বসলাম। ননিও ঘুমাচ্ছিল, উঠে পড়েছে। এখন গুলটুর সাথে নানান রকম খেলনা নিয়ে খেলা করছে। গুলটু তো খুবই ভালো ছেলে।
ননির সাথেও গুলটুর দেখা হলো বহুদিন পর, তাই দুজন মিলে খেলনা নিয়ে খেলতে আসতো। খেলার থেকে দুজনে মারপিট করে বেশি, একটা খেলনাই দুজনের বেশি পছন্দ হয়। আর এদিকে আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে, সাথে ইউটিউব নিয়ে নানান রকম কথা আলোচনা করছিলাম।
এইটা ঠিক বলেছে, 500 টাকা ঢুকে গেছে, কারণ ওই অ্যাড দেওয়ার জন্য করেছিলাম তো, তখন 500 টাকা দিয়ে অ্যাড চালু করেছিলাম, ওই জন্য। চিয়ার্স! নাচ করছিল দেখেন বাবু, পারলে পারলে সাবা সাবা।
कागज के दो पंख लेके उड़ा चला जाएंगे।
ননি কিন্তু খুব নাচতে গাইতে সবই ভালোবাসে। আর গুলটুকে আমি এদিকে বলছি, গুলটু নাচ কর, বলছে না আমি বড় হয়ে গেছি।
আমরা এখন বেরোবো গাইস, আপনি গুলটুর গাড়িটা দেখে নিন গাইস। এবার আমরা বেরোবো, মানে সবাই রেডি হয়ে গেছি, যাবো এখন বিশ্ব বাংলা। বিশ্ব বাংলা একটু ঘুরে ঘুরে তারপর আমরা বারাসাতের বাস ধরে, বাসও ধরতে পারি, ফ্লাইটও ধরতে পারি, এখন কোনো ঠিক নেই।
ফাইনালি এখন বেরিয়ে পড়লাম। এতক্ষণ বাড়িতে ননিকে একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম, বাট ও কোনো মতে খেলো। যাই হোক, এখান থেকে এখন আমরা অটোতে উঠবো আর ওরা বাইকে করে আসবে বিশ্ব বাংলা। আর এই নিউ টাউনে কিন্তু রয়েছে প্লেন মিউজিয়াম, দারুণ দারুণ প্লেন, যেখানে তোমরা ভিতরে ঢুকতেও পারবে, টাচও করতে পারবে।
बात दिल की नजरों ने की, सच कह रहा तेरी कसम, तेरे बिन न लेंगे एक भी दम, तुझे कितना चाहने लगे हम।
বললাম আমরা এখন বিশ্ব বাংলা গেটের সামনে, এখানে এখন কটা রিলস করা হবে বুঝলে।
জল পড়ছে তাই ওদিকে থেকে দিকে পড়ছে, বাবা জল পড়ছে। সো গাইস আমাদের ফটোগ্রাফার আমার ফটো তুলে দেয় না। হাই গাইস, গাইস ফোনটা দাও, গাইস ফোনটা। মামন্দি তুমি ভ্লগে আছো, ভ্লগে হাই করছে, মানে হাই তুলছো না হাই করছো বলো তো তুমি।
আর কি মজা তো অনেক হলো, এবার চলো বিশ্ব বাংলার ব্যাপারে কিছু জেনে নেওয়া যাক। বিশ্ব বাংলা গেটটি রয়েছে নিউ টাউনের নারকেল বাগানের সামনে। এটি kolkata র প্রথম ঝুলন্ত রেস্টুরেন্ট। বিশ্ব বাংলা গেটের বাইরেটা যত সুন্দর, ভিতরের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু তার থেকেও বেশি সুন্দর। এখানে তোমরা খাওয়া দাওয়া না করেও শুধুমাত্র 100 টাকার টিকিট কেটে ভিতরে ঘুরে আসতে পারো। বাট বেশিরভাগ মানুষজনই এই বিশ্ব বাংলার গেটটার সামনেই রিলস কিংবা ফটোশ্যুট করা থেকে শুরু করে বন্ধু ফ্যামিলিদের সাথে আড্ডা দেওয়া বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल चल चल। ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए हम पल दो पल। फलक तक चल साथ मेरे, फलक तक।
ননি বাই করে দাও, আবার দেখা হবে।
চলো আনন্দের মুহূর্তগুলোকে এবার স্থগিত রেখে এখন বাড়ি ফেরার পালা। যেতে হবে অনেকটা দূর, তাই ওদেরকে বিদায় জানিয়ে আমরা রওনা হলাম বাস স্ট্যান্ডের দিকে। বেশি রাত হয়ে গেলে আবার বাস পাওয়াও কিন্তু এখান থেকে মুশকিল হয়ে যায়। এইখানে একটা জিনিস খুব ভালো লাগে, নিউ টাউনের প্রত্যেকটা সাবওয়ে কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন থাকে।
যে কোনো সাবওয়ে হোক, টিকিট কাউন্টার হোক, ঢুকলেই এরকম করবে। বাবার মাথা, তোর বাবাকেও করাবে, ও করবে। এখন রয়েছি আমরা বিশ্ব বাংলা সাবওয়ের মধ্যে। এখান থেকে আমরা ওখানে বারাসাতের বাস ধরবো, ধরে বাড়ি চলে যাবো। আর ওরা ওখান থেকে চলে গেল। এবার হয়ে গেছে, এখন বাসে উঠবো, আর কোনো কথা না, সেই বাড়ি গিয়ে কথা হবে। ঠিক আছে বন্ধুরা,
বাড়ি অবধি তোমাদের আর অপেক্ষা করালাম না, তোমাদের থেকে বিদায় নিলাম আজকে এখানে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর ভিডিওটা যারা নতুন এসেছো চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো আজকের জন্য এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।